আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আফতাবনগর পূর্বমুখী পঞ্চান্ন কাঠা ক কর্নার প্লট বিক্রি করা হবে। তো এখানে আপনারা যদি যারা নিতে চান তারা এখানে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে প্লট বুকিং অথবা রেডি ফ্ল্যাট নিতে পারেন। এখানে কিন্তু ওরা প্রচার করে দিচ্ছে নাম্বারটি। তো এখান থেকে আপনারা সংগ্রহ করে কিন্তু আপনারা সরাসরি আফতাবনগর প্রজেক্টের ভিতরে পঞ্চান্ন কাঠা জমির ভিতরে যদি আপনারা নিতে চান তাই প্লটের ভিতরে শেয়ার কিনতে পারেন। তো আমি শুধু মিডিয়া করে দিচ্ছি, যারা আফতাবনগর প্রজেক্টের ভিতরে ঢাকা আফতাবনগর প্রজেক্টের ভিতরে যারা জমি অথবা প্লট নিতে চান এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্লটটি নিতে পারেন। তো ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।